এই আপনারা একটু সরেন।
আপনারা আপনারা জানেন যে এই পনেরো মিনিট আগে, অর্থাৎ এখন বারোটা পঁয়তাল্লিশ বেজেছে, সাড়ে বারোটার দিকে আপনার হানিফ পরিবহন বরিশাল টু ঢাকাগামী এবং কাজী পরিবহন ঢাকা টু বরিশালগামী এই দুইটা বাস যখন এই রাজৈর থানাধীন আপনার এই আলমদস্তা নামক এই স্থানে আসে, আসার পরে মুখোমুখি সংঘর্ষ হয়। দুইটাই যাত্রী ছিল ভরপুর, তো যাত্রীরা আহত হয়েছে এবং দুইজন যে ড্রাইভার, বা হানিফের ড্রাইভার এবং ফারহানের ড্রাইভার, কাজীর ড্রাইভার, দুইজনই আটকা পড়েছিল। আপনারা জানেন যে আমরা পুলিশের আপনাদের সহায়তা এবং পুলিশের সহায়তায়, ভেতরে ফায়ার সার্ভিসের লোক ছিল, তাদের সহায়তায় আমরা অনেক চেষ্টা করে এই দুইজন ড্রাইভারকে উদ্ধার করতে সক্ষম হয়েছে এবং তাদেরকে হাসপাতালে পাঠিয়েছে। তারা দুইজনই চাপা পড়েছিল, আটকা পড়েছিল ভিতরে। এছাড়া যে যাত্রীরা ছিল, যাত্রীরা অনেকেই আহত হয়েছে, তাদেরকে আমরা হাসপাতালে পাঠিয়েছি। তবে হতাহতের কোনো ঘটনা এখন পর্যন্ত নেই, এই ঘটনাস্থলে হয়নি। সবাইকেই আমরা যারা আহত তাদেরকে হাসপাতালে পাঠিয়েছি।
ঠিক আছে, ধন্যবাদ। ধন্যবাদ, ঠিক আছে, ধন্যবাদ। হ্যাঁ।